আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সুরা সাদ ৮৮ আয়াত ৫ রুকু মক্কি সূরা নিয়ে। এটি কুরআনের ৩৮তম সূরা। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সাদ, শপথ উপদেশপূর্ণ কুরআনের, তুমি অবশ্যই সত্যবাদী। কিন্তু কাফিরগণ ঔদ্ধত্য ও বিরোধিতায় ডুবিয়া আছে। ইহাদের পূর্বে আমি কত জনগোষ্ঠী ধ্বংস করিয়াছি, তখন উহারা আর্তচিৎকার করিয়াছিল, কিন্তু তখন পরিত্রাণের কোনোই উপায় ছিল না। ইহারা বিস্ময় বোধ করিতেছে যে ইহাদের নিকট ইহাদেরই মধ্য হইতে একজন সতর্ককারী আসিল এবং কাফিররা বলে, এ তো এক জাদুকর মিথ্যাবাদী, সে কি বহু ইলাহকে এক ইলাহ বানাইয়া লইয়াছে? ইহা তো এক অত্যাশ্চর্য ব্যাপার। উহাদের প্রধানেরা সরিয়া পড়ে এই বলিয়া, তোমরা চলিয়া যাও এবং তোমাদের দেবতাগুলির পূজায় তোমরা অবিচলিত থাকো। নিশ্চয়ই এই ব্যাপারটি উদ্দেশ্যমূলক। আমরা তো অন্য ধর্মাদর্শে এরূপ কথা শুনি নাই, ইহা এক মন গড়া উক্তি মাত্র। আমাদের মধ্য হইতে কি তাহারই ওপর কুরআন অবতীর্ণ হইল? প্রকৃতপক্ষে উহারা তো আমার কুরআনে সন্দিহান, উহারা এখনও আমার শাস্তি আস্বাদন করে নাই। উহাদের নিকট কি আছে? তোমার প্রতিপালকের অনুগ্রহের ভাণ্ডার, যিনি পরাক্রমশালী মহান দাতা। উহাদের কি কর্তৃত্ব আছে আকাশমণ্ডলী ও পৃথিবী এবং উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছুর ওপর? থাকিলে তা উহারা সিঁড়ি বাহিয়া আরোহণ করুক। বহু দলের এই বাহিনীও সেক্ষেত্রে অবশ্যই পরাজিত হইবে। ইহাদের পূর্বেও রাসূলদিগকে অস্বীকার করিয়াছিল নুহের সম্প্রদায়, আদ ও বহু শিবিরের অধিপতি ফিরাউন, সামুদ ও লূত সম্প্রদায় ও আয়াকার অধিবাসী। উহারা ছিল এক একটি বিশাল বাহিনী। উহাদের প্রত্যেকেই রাসূলগণকে অস্বীকার করিয়াছে, ফলে উহাদের ক্ষেত্রে আমার শাস্তি হইয়াছে বাস্তব। ইহারা তো অপেক্ষা করিতেছে একটি মাত্র প্রচণ্ড নিনাদের, যাহাতে কোনো বিরাম থাকিবে না। ইহারা বলে, হে আমাদের প্রতিপালক, বিচার দিবসের পূর্বেই আমাদের প্রাপ্য আমাদিগকে শীঘ্র দিয়া দাও না। ইহারা যাহা বলে তাহাতে তুমি ধৈর্য ধারণ করো এবং স্মরণ করো আমার শক্তিশালী বান্দা দাউদের কথা, সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী। আমি নিয়োজিত করিয়াছিলাম পর্বতমালাকে, যেন ইহারা সকাল সন্ধ্যায় তাহার সহিত আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, এবং সমবেত বিহঙ্গকুলকেও, সকলেই ছিল তাহার অভিমুখী। আমি তাহার রাজ্যকে সুদৃঢ় করিয়াছিলাম এবং তাহাকে দিয়াছিলাম প্রজ্ঞা ও ফয়সালাকারী বাগ্মিতা। তোমার নিকট বিবদমান লোকদের বৃত্তান্ত পৌঁছিয়াছে কি? যখন উহারা প্রাচীর ডিঙ্গাইয়া আসিল ইবাদতখানায় এবং দাউদের নিকট পৌঁছিল, তখন তাহাদের কারণে সে ভীত হইয়া পড়িল। উহারা বলিল, ভীত হইবেন না, আমরা দুই বিবদমান পক্ষ, আমাদের একে অপরের ওপর জুলুম করিয়াছে, অতএব আমাদের মধ্যে ন্যায় বিচার করুন, অবিচার করিবেন না এবং আমাদিগকে সঠিক পথ নির্দেশ করুন। এই ব্যক্তি আমার ভাই, ইহার আছে ৯৯টি দুম্বা এবং আমার আছে মাত্র একটি দুম্বা, তবুও সে বলে আমার জিম্মায় এইটি দিয়া দাও, এবং কথায় সে আমার প্রতি কঠোরতা প্রদর্শন করিয়াছে। দাউদ বলিল, তোমার দুম্বাটিকে তাহার দুম্বাগুলির সঙ্গে যুক্ত করিবার দাবি করিয়া সে তোমার প্রতি জুলুম করিয়াছে। শরীকদের অনেকে একে অন্যের ওপর তো অবিচার করিয়া থাকে, করে না কেবল মুমিন ও সৎকর্মপরায়ণ ব্যক্তিগণ, এবং তাহারা সংখ্যায় স্বল্প। দাউদ বুঝিতে পারিল, আমি তাহাকে পরীক্ষা করিলাম, অতঃপর সে তাহার প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করিল এবং নত হইয়া লুটাইয়া পড়িল ও তাহার অভিমুখী হইল। অতঃপর আমি তাহার ত্রুটি ক্ষমা করিলাম। আমার নিকট তাহার জন্য রহিয়াছে নৈকট্যের মর্যাদা ও শুভ পরিণাম। হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করিয়াছি, অতএব তুমি লোকদের মধ্যে সুবিচার করো এবং খেয়াল খুশির অনুসরণ করিও না, কেননা ইহা তোমাকে আল্লাহর পথ হইতে বিচ্যুত করিবে। যাহারা আল্লাহর পথ হইতে ভ্রষ্ট হয় তাহাদের জন্য রহিয়াছে কঠিন শাস্তি, কারণ তাহারা বিচার দিবসকে বিস্মিত হইয়া আছে। আমি আকাশ, পৃথিবী এবং এতদুভয়ের মধ্যবর্তী কোনো কিছুই অনর্থক সৃষ্টি করি নাই। অনর্থক সৃষ্টি করার ধারণা উহাদের যাহারা কাফির, সুতরাং কাফিরদের জন্য রহিয়াছে জাহান্নামের দুর্ভোগ। যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং যাহারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করিয়া বেড়ায়, আমি কি তাহাদিগকে সমান গণ্য করিব? আমি কি মুত্তাকিদিগকে অপরাধীদের সমান গণ্য করিব? এক কল্যাণময় কিতাব, ইহা আমি তোমার প্রতি অবতীর্ণ করিয়াছি, যাহাতে মানুষ ইহার আয়াতসমূহ অনুধাবন করে এবং বোধশক্তি সম্পন্ন ব্যক্তিগণ গ্রহণ করে উপদেশ। আমি দাউদকে দান করিলাম সুলাইমান, সে ছিল উত্তম বান্দা এবং সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী। যখন অপরাহ্নে তাহার সম্মুখে ধাবনোদ্যত উৎকৃষ্ট অশ্বরাজিকে উপস্থিত করা হইল, তখন সে বলিল, আমি তো আমার প্রতিপালকের স্মরণ হইতে বিমুখ হইয়া ঐশ্বর্য প্রীতিতে মগ্ন হইয়া পড়িয়াছি, এদিকে সূর্য অস্তমিত হইয়া গিয়াছে। এইগুলিকে পুনরায় আমার সম্মুখে আনয়ন করো। অতঃপর সে উহাদের পদ ও গলদেশ ছেদন করিতে লাগিল। আমি তো সুলাইমানকে পরীক্ষা করিলাম এবং তাহার আসনের ওপর রাখিলাম একটি ধর। অতঃপর সুলাইমান আমার অভিমুখী হইল। সে বলিল, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করো এবং আমাকে দান করো এমন এক রাজ্য যাহার অধিকারী আমি ছাড়া কেহ না হয়। তুমি তো পরম দাতা। তখন আমি তাহার অধীন করিয়া দিলাম বায়ুকে, যাহা তাহার আদেশে সে যেখানে ইচ্ছা করিত সেথায় মৃদুমন্দভাবে প্রবাহিত হইত, এবং শয়তানদিগকে, যাহারা সকলেই ছিল প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি, এবং শৃঙ্খলে আবদ্ধ আরও অনেককে। এইসব আমার অনুগ্রহ, ইহা হইতে তুমি অন্যকে দিতে অথবা নিজে রাখিতে পারো, ইহার জন্য তোমাকে হিসাব দিতে হইবে না। এবং আমার নিকট রহিয়াছে তাহার জন্য নৈকট্যের মর্যাদা ও শুভ পরিণাম।
স্মরণ করো আমার বান্দা আইয়ুবকে, যখন সে তাহার প্রতিপালককে আহ্বান করিয়া বলিয়াছিল, শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্ট ফেলিয়াছে। আমি তাহাকে বলিলাম, তুমি তোমার পদ দ্বারা ভূমিতে আঘাত করো, এই তো গোসলের সুশীতল পানি আর পানীয়। আমি তাহাকে দান করিলাম তাহার পরিজনবর্গ ও তাহাদের মতো আরও আমার অনুগ্রহস্বরূপ ও বোধশক্তি সম্পন্ন লোকদের জন্য উপদেশস্বরূপ। আমি তাহাকে আদেশ করিলাম, এক মুষ্টি তৃণ লও ও উহা দ্বারা আঘাত করো এবং শপথ ভঙ্গ করিও না। আমি তো তাহাকে পাইলাম ধৈর্যশীল, কত উত্তম বান্দা সে, সে ছিল আমার অভিমুখী। স্মরণ করো আমার বান্দা ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের কথা। উহারা ছিল শক্তিশালী ও সূক্ষ্মদর্শী। আমি তাহাদিগকে অধিকার করিয়াছিলাম এক বিশেষ গুণের, উহা ছিল পরলোকের স্মরণ। অবশ্যই তাহারা ছিল আমার মনোনীত উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত। স্মরণ করো ইসমাইল, আল ইয়াসা ও জুলফিকলের কথা। ইহারা প্রত্যেকেই ছিল সজ্জন। ইহা এক স্মরণীয় বর্ণনা। মুত্তাকিদের জন্য রহিয়াছে উত্তম আবাস, চিরস্থায়ী জান্নাত, যাহার দ্বার তাহাদের জন্য উন্মুক্ত। সেথায় তাহারা আসীন হইবে হেলান দিয়া, সেথায় তাহারা বহুবিধ ফলমূল ও পানীয় চাহিবে এবং তাহাদের পার্শ্বে থাকিবে আনতনয়না সমবয়স্কাগণ। ইহা হিসাব দিবসের জন্য তোমাদিগকে প্রদত্ত প্রতিশ্রুতি। ইহা তো আমার দেওয়া রিজিক, যাহা নিঃশেষ হইবে না। ইহাই আর সীমালঙ্ঘনকারীদের জন্য রহিয়াছে নিকৃষ্টতম পরিণাম জাহান্নাম, সেথায় উহারা প্রবেশ করিবে, কত নিকৃষ্ট বিশ্রামস্থল। ইহা সীমালঙ্ঘনকারীদের জন্য। সুতরাং উহারা আস্বাদন করুক ফুটন্ত পানি ও পুজ। আরও আছে এইরূপ বিভিন্ন ধরনের শাস্তি। এই তো এক বাহিনী তোমাদের সঙ্গে প্রবেশ করিতেছে, উহাদের জন্য নাই অভিনন্দন, ইহারা তো জাহান্নামে জ্বলিবে। অনুসারীরা বলিবে, বরং তোমরাও তোমাদের জন্য অভিনন্দন নাই, তোমরাই তো পূর্বে উহা আমাদের জন্য ব্যবস্থা করিয়াছ। কত নিকৃষ্ট এই আবাসস্থল। উহারা বলিবে, হে আমাদের প্রতিপালক, যে ইহা আমাদের সম্মুখীন করিয়াছে, জাহান্নামে তাহার শাস্তি তুমি দ্বিগুণ বর্ধিত করো। উহারা আরও বলিবে, আমাদের কি হইল যে আমরা যে সকল লোককে মন্দ বলিয়া গণ্য করিতাম তাহাদিগকে দেখিতে পাইতেছি না? তবে কি আমরা উহাদিগকে অহেতুক ঠাট্টা বিদ্রুপের পাত্র মনে করিতাম? না উহাদের ব্যাপারে আমাদের দৃষ্টি বিভ্রম ঘটিয়াছে? ইহা নিশ্চিত সত্য, জাহান্নামীদের এই বাদ প্রতিবাদ। বলো, আমি তো একজন সতর্ককারী মাত্র, এবং কোনো ইলাহ নাই আল্লাহ ব্যতীত, যিনি এক, যিনি প্রবল প্রতাপশালী, যিনি আকাশমণ্ডলী, পৃথিবী ও উহাদের মধ্যবর্তী সমস্ত কিছুর প্রতিপালক, যিনি পরাক্রমশালী, যিনি মহাক্ষমাশীল। বলো, ইহা এক মহাসংবাদ, যাহা হইতে তোমরা মুখ ফিরাইয়া লইতেছ।
ঊর্ধ্বলোকে তাহাদের বাদানুবাদ সম্পর্কে আমার কোনো জ্ঞান ছিল না। আমার নিকট তো এই ওহী আসিয়াছে যে আমি একজন স্পষ্ট সতর্ককারী। স্মরণ করো, তোমার প্রতিপালক ফেরেশতাদিগকে বলিয়াছিলেন, আমি মানুষ সৃষ্টি করিতেছি কর্দম হইতে। যখন আমি উহাকে সুষম করিব এবং উহাতে আমার রূহ সঞ্চার করিব, তখন তোমরা উহার প্রতি সিজদাবনত হইও। তখন ফেরেশতারা সকলেই সিজদাবনত হইল, কেবল ইবলিশ ব্যতীত। সে অহংকার করিল এবং কাফিরদের অন্তর্ভুক্ত হইল। তিনি বলিলেন, হে ইবলিশ, আমি যাহাকে নিজ হাতে সৃষ্টি করিয়াছি তাহার প্রতি সিজদাবনত হইতে তোমার কিসে বাধা দিল? তুমি কি ঔদ্ধত্য প্রকাশ করিলে, না তুমি উচ্চ মর্যাদা সম্পন্ন? সে বলিল, আমি উহা হইতে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন হইতে সৃষ্টি করিয়াছেন এবং উহাকে সৃষ্টি করিয়াছেন কর্দম হইতে। তিনি বলিলেন, তুমি এখান হইতে বাহির হইয়া যাও, নিশ্চয়ই তুমি বিতাড়িত এবং তোমার ওপর আমার লানত স্থায়ী হইবে কর্মফল দিবস পর্যন্ত। সে বলিল, হে আমার প্রতিপালক, আপনি আমাকে অবকাশ দিন উত্থান দিবস পর্যন্ত। তিনি বলিলেন, তুমি অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হইলে অবধারিত সময় উপস্থিত হওয়ার দিন পর্যন্ত। সে বলিল, আপনার ক্ষমতার শপথ, আমি উহাদের সকলকেই পথভ্রষ্ট করিব, তবে উহাদের মধ্যে আপনার একনিষ্ঠ বান্দাদিগকে নহে। তিনি বলিলেন, তবে ইহাই সত্য, আর আমি সত্যই বলি, তোমার দ্বারা ও তোমার অনুসারীদের দ্বারা আমি জাহান্নাম পূর্ণ করিবই। বলো, আমি ইহার জন্য তোমাদের নিকট কোনো প্রতিদান চাহি না, এবং যাহারা মিথ্যা দাবি করে আমি তাহাদের অন্তর্ভুক্ত নহি। ইহা তো বিশ্বজগতের জন্য উপদেশ মাত্র, ইহার সংবাদ তোমরা অবশ্যই জানিবে কিয়ৎকাল পরে। এতক্ষণ ধৈর্য ধরে সুরা সাদ শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই সূরায় একটি সিজদা রয়েছে, আশা করি সিজদাটি সবাই করে নেবেন। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা।